বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের নেতাদের সাথে আমাদের আমির এবং আমরা বৈঠক করেছি। ঢাকেশ্বরী মন্দির সহ দেশের গুরুত্বপূর্ণ মন্দিরে আমরা গিয়ে তাদেরকে বলেছি, আমরা বলেছি, চ্যালেঞ্জ দিয়েছি, আপনারা কি বলতে পারবেন বাংলাদেশের জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির কোন হিন্দুর জমি দখল করেছে, বাড়ি দখল করেছে, মন্দিরে হামলা করেছে? জামাত শিবিরের একটা লোক আপনি পাবেন। বরং লাঠি হাতে কেন্দ্রের নির্দেশে সনাতন ধর্মাবলম্বী মুসলিম অমুসলিম মিলেমিশে যেন আমরা সব ধর্মের অধিকার রক্ষা করতে পারি, সেজন্য আমরা আমিরের নির্দেশে আমরা মন্দিরগুলো সারা দেশে পাহারা দিয়েছি। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বৈঠকে বলেছেন যে আপনারা এবার অনেক ভালো কাজ করেছেন। আন্তর্জাতিক মিডিয়া, ভারতের পত্রিকাগুলো এডিটোরিয়াল, পোস্ট এডিটোরিয়াল লিখেছে, বিবিসি বলেছে যে জামাত ইসলামীকে বাংলাদেশে সাম্প্রদায়িক বলা হয়, তারাই তো লাঠি হাতে মন্দির পাহারা দিয়েছে। ফলে এটা একটা অপপ্রচার, এটা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সাতক্ষীরার মুসলিম ভাইদের কাছে আমি হাত জোড় করে বলি।